নির্বাচনী জরিপে বিএনপিকে নতুনভাবে ফাঁদে ফেলানোর অপচেষ্টা চালানো হচ্ছে। সেটা কিভাবে? innovation consulting নামের একটি সংস্থা থেকে সারা বাংলাদেশে 10,000-এর ঊর্ধ্বে ভোটারদের ভিতরে একটা তালিকা হয়েছে, এখানে একটা ভোট গ্রহণ হয়েছে। সেই ভোট গ্রহণে সবচেয়ে বেশি ভোট পেয়েছে bnp 41% ভোট, এবং দ্বিতীয় অবস্থানে আছে jamaat 30% ভোট পেয়ে। তৃতীয় স্থানে অবস্থান করছে বাংলাদেশে আওয়ামী লীগ, নিষিদ্ধ, যার কার্যক্রম নিষিদ্ধ আছে, সেই দলের অনেকটা পরিবর্তন হয়ে সেখানে 18.80% ভোট তারা পেয়েছে, এবং চতুর্থ অবস্থানে আছে ncp 4 দশমিক সামথিং। তো এই জরিপটা কেন যেন আমার কাছে মনে হচ্ছে জগা খিচুড়ির মতন, কারণ এই জরিপের মাধ্যমে বিএনপিকে একটি নতুনভাবে আবার ফাঁদে ফেলানোর অপচেষ্টা চালানো হচ্ছে কিনা সেটা একটি দেখার বিষয়। বিষয়টা হচ্ছে সারা বাংলাদেশে এখন একটি গণজাগরণ উঠেছে যে jamaat jamaat jamaat, সেখানে jamaat ভোট পাবে বেশি, jamaat নিয়ে সরকার নির্বাচন করবে, bnp থাকবে বিরোধী দলে। এই যে তাদের ভিতরে যে একটা প্রচারণা এবং বিভিন্ন রকমের অপপ্রচার হোক আর যেটাই হোক না কেন, আমার মনে হচ্ছে যে এই যে জরিপটাকে দিয়ে বিএনপিকে আবার নতুনভাবে ফাঁদে ফেলানোর চেষ্টা কিভাবে হচ্ছে সেটা দেখেন। কিছুদিন আগে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সে ডাকসু নির্বাচনে কিন্তু ছাত্রদলের প্যানেল অনেক এগিয়েছিল, কারণ ছাত্রদলের যে বিপি প্রার্থী ছিল সে অনেকটাই এগিয়েছিল, কিন্তু নির্বাচনী ফলাফলের ক্ষেত্রে দেখলাম সেখানে শিবির প্যানেল ব্যাপকভাবে বিজয় লাভ করেছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও একই অবস্থা, দুদিন যাবৎ সে নির্বাচন যেটা ফলাফল প্রকাশ না করে দুদিন পরে ফলাফল প্রকাশ করেছে, সেখানে একজন স্বতন্ত্র প্রার্থীকে বিপি নির্বাচিত করছে এবং একজন জিএস নির্বাচন করছে শিবিরের পক্ষ থেকে। তো এই যে ফলাফলটা, এটার উপর পর্যালোচনা করলে বুঝতে পারবেন যে আসলে জাতীয় নির্বাচনের কি এই নতুনভাবে এই ফাঁদে ফালানোর চেষ্টা হচ্ছে কিনা বিএনপিকে। আমার কাছে কেমন যেন মনে হচ্ছে যে এই নির্বাচনী ফলাফলটা বিএনপিকে একটা নতুনভাবে ট্যাপ দিচ্ছে। কিসের জন্য আমি বলি যে ফলাফলটা, আমি আপনি মানুষ, তো এই ফলাফল শুনলে সবার ভিতরে একটা আত্ম অহংকার বাড়বে, এটি স্বাভাবিক। bnp একটা হয়তো বা ভাবতে পারবে, মানে নিশ্চিন্ত থাকবে যে আমি তো জরিপে এগিয়ে আছি, মাঠ পর্যায়ে সবাই আমাকে ভোট দিবে, বাস বিএনপির হয়তো বা এখানে একটা গাফলতি আসতে পারে বা অহংকার আসতে পারে, সেই থেকে মাঠ পর্যায়ে তাদের যে একটা গোছানো বা মাঠ পর্যায়ে তাদের কার্যক্রমগুলো কমে দিতে পারে, স্বাভাবিক। যখন আমার প্রশংসা বা আপনার প্রশংসা কেউ করতে থাকবে, নিজের ভিতরে কেন যেন এমন একটা অহংকার চলে আসে, স্বাভাবিক নিয়ম, যেহেতু আমরা মানুষ। তো বিএনপিকে যখন এগিয়ে রাখছে জরিপে, সেহেতু যে bnp একটা বিষয় নিয়ে ভাববে যে আমি তো জরিপে এগিয়ে আছি, তো আমার এত কাজকর্ম করার কি দরকার, মাঠ পর্যায়ে আমার এত মানে হতাশা হওয়ার কি দরকার আছে। তো এই চিন্তা ভাবনা থেকে bnp অনেকটাই গা বাসা দিবে নির্বাচনী মাঠে। আর এই গা বাসিয়ে দেওয়ার মাঝখানেই jamaat বা অন্যান্য দলেরা তারা সুযোগটা নিয়ে নেবে, তারা প্রচুর পরিমাণে সেখানে কাজ করবে, তাদের ভোটারদের সাথে তাদের সম্পৃক্ততা বাড়াবে, সাধারণ জনগণের সাথে সম্পৃক্ততা বাড়াবে, সবকিছু মিলিয়ে মাঠ পর্যায়ে দেখবেন যে jamaat একটা অন্যরকম পজিশনে পৌঁছে গেছে, কিন্তু bnp সেখানে একটা ধরা খাবে। আমার মনে হচ্ছে এই জরিপটা কেন যেন আমার কাছে মনে হচ্ছে যে একটা নতুন ফাঁদে ফালানোর ট্যাপ। কারণ আমরা জানি যে গত 17 বছরের 16-17 বছরের যে বিএনপির যে একটা ইমেজ ছিল, বিএনপির যে মানুষের প্রতি যে মানুষ যে বিএনপির প্রতি একটা সিম্প্যাথি ছিল বা তাদের প্রতি একটা ভরসা ছিল, যে বিএনপিকে এবার ব্যাপক ভোটে নির্বাচিত করবে, তখন কিন্তু জামাতের কথাটা অত পরিমাণ আসেনি। কিন্তু তখন সাধারণ জনগণের ভিতরে একটাই বাক্য ছিল, বিএনপিকে সামনে নির্বাচিত করবে। তো গত এক বছরের ভিতরে বিএনপির বিভিন্ন কার্যক্রম, bnp কর্মীদের বিভিন্ন রকমের অপকর্মগুলো bnp নামক এই দলটাকে এমনভাবে পচিয়েছে যে তাদের যে জনপ্রিয়তা ছিল, যেভাবে তুঙ্গে উঠেছিল, সেভাবে ধস নেমেছে। তো এই যে নির্বাচনী মাঠে তাদেরকে জরিপে এগিয়ে রাখা, এটাও একটা নতুন রকমের একটা ফাঁদ বা নতুন রকমের একটা রাজনীতি চলতে পারে। innovation consulting ফার্ম নামের একটা সংস্থা, এই সংস্থা কতটুকু নির্ভরযোগ্য, এই সূত্র থেকে নির্ভরযোগ্য, মাঠ পর্যায়ে কতটুকু নির্ভরযোগ্য অবস্থান থেকে তারা এই জরিপ করেছে, সেটা বলা মানে বাহুল্য। কারণ এরকম একটা সংস্থার জরিপে দেখা যায় যে আসলে নির্ভর করা যাবে না যে আমি আগামীতে নির্বাচনে জয় করব বা নির্বাচনে সরকার গঠন করব আগামী নির্বাচনে, তো এরকম ভাবা যাবে না। আমরা দেখেছি আমেরিকাতে নির্বাচনে আগের দিন ফলাফল দেখেছি এক দলের পক্ষে সবচেয়ে বেশি, তার ধরা ছোঁয়ার কাছে অন্য কোনো দল নেই। কিন্তু নির্বাচনী মাঠে ফলাফলের ক্ষেত্রে দেখলাম যে পুরোটাই উল্টা, পুরোটাই উল্টা। সরকার গঠন করলো যাকে দ্বিতীয় অবস্থানে রেখেছে তারাই সরকার গঠন করলো। তো বাংলাদেশে এরকম একটা অবস্থান, বাংলাদেশের রাজনৈতিক বর্তমান যে কৌশল বা রাজনৈতিক যে একটা মেকানিজম চলতেছে, এই মেকানিজমের কাছে হয়তো bnp অনেকটাই ধরাশোয়া মানে হয়ে গেছে অলরেডি। আমি মনে করি যে বাংলাদেশের যে বিএনপির রাজনীতিটা অনেকটা দুর্বল হয়ে পড়েছে, জামাতের কাছে কেমন যেন একটা শিশু বাচ্চার মতো মনে হচ্ছে। জামাতের প্রত্যেকটা মানে মেকানিজম, জামাতের প্রত্যেকটা কলা কৌশলীর কাছে বিএনপির যে কলা কৌশলী যারা আছে, সিনিয়র নেতারা আছে, কেমন যেন ধরা খেয়ে যাচ্ছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে এরকম। কারণ এক বছরে জামাত তাদের যে এই সরকার পতনের পর এক বছর জামাত তাদের চেষ্টা চালিয়েছে যে তাদের আগামীতে নির্বাচনে তাদেরকে জয় হইতে হবে, সেই লক্ষ্যে কাজ করতে হবে। সেইভাবে তারা কাজ করেছে। প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন ঊর্ধ্বতন সেক্টরগুলোতে তাদের লোকগুলো বসিয়েছে, সচিবালয় থেকে শুরু করে প্রশাসন ডিপার্টমেন্টে যতগুলো ডিপার্টমেন্ট আছে সমস্ত জায়গায় জামাতের লোক বসিয়েছে। কিন্তু bnp সেদিকে খেয়াল না দিয়ে বিএনপির লোকজন এবং তথা কর্মীরা তারা ফুটপাত, এই বাস স্টেশন, রেল স্টেশন, এই সমস্ত কিছু দখলবাজিতে ব্যস্ত ছিল। তাদের যে সামনে নির্বাচন, তারা তো মনে করছে যে আমরাই তো ক্ষমতায় যাব, সামনে নির্বাচনে bnp ক্ষমতায় যাবে, এটা নিশ্চিত ধরে রেখেছে bnp নেতাকর্মীরা সবাই নিশ্চিত ধরে রেখেছে। আর এই সুযোগটা নিয়েছে জামাত। সুযোগটা জামাত নেওয়ার কারণে জামাতের মাঠ পর্যায়ে দেখেন কত উন্নতি হয়েছে। তাদের এখন এদেশের প্রায় মানুষই চাচ্ছে যে আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে জামাত সরকার গঠন করবে, এটাই চাচ্ছে। যে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, সব মিলিয়ে কেমন যেন মনে হচ্ছে যে আসলে সামনের যে নির্বাচনী যে এই যে জরিপটা, এই জরিপটা কেন যেন উল্টো উল্টো আমার মনে হচ্ছে। এখন আপনাদের কাছে কেমন মনে হচ্ছে সেটা আমি জানি না, যদি আপনাদের কাছে ভিন্ন মত হতে পারে স্বাভাবিক, কারণ আপনারা কমেন্টসে জানা যাবেন যে আপনার মতামত কি। কিন্তু আমার কাছে ছোট্ট ক্ষুদ্র একটা গবেষণার মধ্যে দিয়ে আমি এটা বুঝতে পেরেছি যতটুকু যে এই যে নির্বাচনী যে জরিপটা 41% ভোট আগে রাখছে বিএনপিকে, এই জরিপটা হয়তো বিএনপির জন্য অনেক দুঃসংবাদ হতে পারে। bnp যদি এটাকে মনে করে যে আমি এগিয়ে আছি, তাহলে আমাকে কাজকর্মটা ওভাবে করতে হয়তো না হতে পারে, কাজ করা নাও লাগতে পারে, কারণ আমি তো মাঠ পর্যায়ে এগিয়ে আছি। তো bnp যখন এই মনোভাবটা নিয়ে থাকবে তখন আমার মনে হয় যে bnp একটা ধস নামবে।
তো আমার মনে হয় যে বিএনপির যারা কলাকৌশলী আছেন, ঊর্ধ্বতন যারা নেতা কর্মীরা আছেন, তাদের উচিত যে এই শুধুমাত্র একটা সংস্থার জরিপের উপর নির্ভরশীল হয়ে যেন মাঠ পর্যায়ে তাদের পদচারণ বা তাদের সাথে সম্পৃক্ততা, ভোটারদের সাথে সম্পৃক্ততা কমিয়ে না দেয়। কারণ এখন কয়েকটা মাস আছে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ঘোষণা অনুযায়ী। তো আর মাত্র কয়েক মাস আছে, কয়েক মাসের ভিতরে বিএনপির ব্যাপকভাবে কাজ করতে হবে মাঠ পর্যায়ে, যদি বিএনপিকে বিজয় লাভ করতে হয়। আর যদি গাছেরা দিয়ে বসে থাকে যে হ্যাঁ আমি তো জরিপে এগিয়ে আছি, তাহলে আমার কিন্তু আর দরকার নেই, তো তাহলে একবার ওই যে ঢাকা ইউনিভার্সিটির মতো ডাকসু নির্বাচনের মতো ফলাফলটা পাবেন, এছাড়া আর কোনো কিছু হবে না। ডাকসু নির্বাচনের মতো প্রত্যাখ্যান করতে হবে আপনাদের, এছাড়া আপনাদের মাঠ পর্যায়ের কোনো অবস্থান থাকবে না। তো আমি মনে করি সকলের কাছে অনুরোধ থাকবে যে মাঠ পর্যায়টাকে গোছানো এবং ভোটারদের সাথে সম্পৃক্ততা বাড়ানো, লোকাল যারা নেতাকর্মী আছে তাদের প্রত্যেকটা ভোটারদের সাথে তাদের সম্পর্ক উন্নয়ন করা। মাত্র কয়েক মাসের ভিতরে সম্পর্কটা উন্নয়ন করলে হয়তো আপনাদের পরিবর্তন হবে, এটা স্বাভাবিক। আর জামাতের যে অবস্থানটা, জামাতের অবস্থানটা পরিবর্তনশীল, আরো পরিবর্তন হবে, তাদের অবস্থান আরো উপরের দিকে উঠতে থাকবে, আর বিএনপির অবস্থানটা নিচের দিকে নামতে থাকবে, এটাও কিন্তু গবেষণায় আসছে, ঠিক আছে। তো অবস্থান বুঝে ব্যবস্থা নিতে হবে, এটা স্বাভাবিক। দর্শক, আমার মতামতের সাথে আপনারা কতটুকু একমত জানিয়ে যাবেন কমেন্টসে। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।